আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো থেকে একশো তিন পেজের সমাধান করে দিব, অর্থাৎ পঞ্চম অধ্যায় পাঁচ দশমিক এক অধ্যায় বিবরণমূলক রচনা লিখি, এটার সমাধান করব আজকে আমরা। তো এখানে চারটা ছবি দেওয়া আছে, এই চারটা ছবির বর্ণনা করতে হবে আমাদের, একটা বিবরণমূলক রচনা তৈরি করতে হবে। এখানে নির্দেশনাগুলো যদি একটু লক্ষ্য করো, এখানে বলেছে যে নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো, এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনার আয়তন হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো শব্দ। এরপরে এখানে আরও একটি কথা বলছে, রচনার শুরুতে একটি শিরোনাম দাও। তারপর বলছে যে বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো, তার মানে বইয়ে জায়গা না হলে আমার বাংলা খাতা ব্যবহার করতে হবে। তো চলো শুরু করা যাক। এখানে আমরা প্রথম অনুচ্ছেদটি নিয়ে লিখে নিয়েছি প্রথম ছবিটির বর্ণনায়। তো আগে আমরা একটি শিরোনাম দিয়েছি যে ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। তারপর শেষে আমরা এই ছবির বর্ণনায় একটি অনুচ্ছেদ লিখেছি, সেটা হলো ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত হলো ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে সৃষ্ট বৃষ্টি, বজ্র ও প্রচণ্ড ঘূর্ণি বাতাস সংবলিত আবহাওয়ার একটি নিম্নচাপ প্রক্রিয়া, যা নিরক্ষীয় অঞ্চলে উৎপন্ন তাপকে মেরু অঞ্চলের দিকে প্রভাবিত করে প্রবাহিত করে। গভীর সাগর থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে দেশের আবহাওয়া অধিদপ্তর তাদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস জেনে সতর্ক সংকেত জানিয়ে দেয় রেডিও, টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে, যাতে সাগরে অবস্থানরত জাহাজের নাবিক, জেলে ও আশেপাশে অবস্থানরত মানুষ বিপদ এড়াতে পারে। ছবিতে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। তারপর আমরা এখন দ্বিতীয় ছবির বর্ণনায় দ্বিতীয় অনুচ্ছেদটি লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি দুর্যোগের পরবর্তী অবস্থার ছবি তুলে ধরা হয়েছে। তো লক্ষ্য করো, আমরা এখানে বর্ণনাটি এভাবে দিয়েছি। এই ছবিতে দেখানো হয়েছে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থা। ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে গাছপালা ভেঙে পড়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি গবাদি পশু পাখি প্রাণ হারায়। এ যেন এক ধ্বংসলীলা। এবার দেখো আমরা তিন নম্বর ছবিটি ছবিটির বর্ণনা করব। তিন নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে পুনর্বাসন কেন্দ্র সরি আশ্রয় কেন্দ্রে লোকজন গিয়েছে। তো আমরা এটার বর্ণনাটি এভাবে দিয়েছি যে এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে লোকজন তাদের নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়স্থানে চলে গেছে। ঘূর্ণিঝড়ের সময় উপকূলীয় অঞ্চলের মানুষগুলোকে নিরাপদ আশ্রয় স্থানে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সরকার কর্তৃক আশ্রয়কেন্দ্র পরিচালিত। সেখানে সরকারের পাশাপাশি বিভিন্ন এনজিও দুর্যোগে কবলিত মানুষদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এরপর আমরা চার নাম্বার যে ছবিটি আছে সেটির বর্ণনায় যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্যোগের পরে পুনর্বাসনের যে প্রক্রিয়া রয়েছে সেটি। তো আমরা বর্ণনাটি এভাবে দিয়েছি যে এ ছবিতে দেখানো হচ্ছে ঘূর্ণিঝড়ের পরে পুনর্বাসন প্রক্রিয়া। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া ঘরবাড়িগুলোকে মেরামত করা হচ্ছে। আক্রান্ত এলাকাটি পুনরায় বসবাসযোগ্য করে তোলার জন্য লক্ষ্যে সকলের সম্মিলিত প্রচেষ্টা চলে। আক্রান্ত এলাকায় সরকার ত্রাণ ও সাহায্য সহযোগিতা সহযোগিতার ব্যবস্থা করে। পাশাপাশি বিভিন্ন এনজিও থেকেও সাহায্য সহযোগিতা আসে। এভাবে সকলের সহায়তায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ পুনরায় তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।